বন্ধুরা, কম খরচে tarapith ভ্রমণের সম্পূর্ণ তথ্য আমার এই ভিডিওতে আপনারা পাবেন, তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন।
আমি শুভজিৎ, আজকের মিনি ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। তো জানো এখন Durgapuja, তো সকলকে জানাই দুর্গোৎসবের প্রীতি এবং শুভেচ্ছা। Durgapuja র সময় আমাদের কলকাতায় যেহেতু আমি থাকি, কলকাতার বুকে অনেক বড় বড় পুজোই হয়। তো এত বছর দেখেছি, তো এই বছর ভাবলাম একটু অন্যরকম কিছু করা যাক। তো সেই ভাবনা থেকেই এই বছর আমি করব কলকাতা থেকে tarapith। Tarapith যাওয়ার জন্য অনেক ট্রেন রয়েছে কলকাতা থেকে, শিয়ালদা স্টেশন, হাওড়া থেকে, কিন্তু আমি এবার যাব দমদম স্টেশন থেকে। সবথেকে কম খরচে tarapith কীভাবে, কোন ট্রেনে যাওয়া যায়, কি টাইম লাগে। আপনারা জানেন যে বন্দে ভারত, পদাতিক, প্রচুর বড় বড় ট্রেন আছে যেগুলো 2 থেকে 3 ঘন্টা, 3.5 ঘন্টার মধ্যে ঢুকিয়ে দেয়। কিন্তু আমার এই ট্রেনটাতে আমি যতটুকু দেখেছি, যা রিভিউ পড়েছি, ট্রেনটাতে প্রায় 5 থেকে 5.5 ঘন্টা সময় লাগে। কেন এত সময়? যতটুকু জানি যে প্রচুর হল্ট, প্রায় 36 থেকে 37টা হল্ট আছে টোটাল। তো এই হল্টের জন্য কখন আমরা গিয়ে পৌঁছাবো, কি করব, কোথায় থাকবো, বিশেষ করে পুজোর সময় তারাপীঠের আবহাওয়া কেমন থাকে সেটা দেখার জন্যই আমি যাচ্ছি আজকে tarapith। তো চলুন বেরোনো যাক। আর আমি যাব শিয়ালদা থেকে গোড্ডা মেমো করে, যেটা গোড্ডা অবধি যায়, আমি tarapith নামবো। যেটা 12টার সময় শিয়ালদা থেকে ছাড়ে, আমি উঠবো দমদম থেকে, যেহেতু আমার বাড়ি থেকে দমদম হলো কাছে, তাই আমি দমদম থেকে উঠবো। চলুন বেরোনো যাক। তো বন্ধুরা বেরিয়ে গেলাম আমার গন্তব্যে। তো দুর্গার দর্শন, দেবীর দর্শন।
তো বন্ধুরা, যেতে যেতে প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা আমাদের গন্তব্য রামপুরহাটের দিকে এগিয়ে যাচ্ছি। তো যেতে যেতে ভাড়াটা আপনাদের জানিয়ে রাখি, এটা দমদম থেকে rampurhat অবধি ভাড়া মাত্র 50 টাকা। হ্যাঁ, এত কমেও যাওয়া যায়।
Thousand years later.
12টার সময় উঠে 5টা 45, প্রায় 6 ঘন্টার কাছে সময় লাগিয়ে আমরা এসে পৌঁছালাম rampurhat। Kolkata থেকে 200 কিলোমিটার দূরে এই rampurhat এসে পৌঁছালাম। পুজোর সময় বলে rampurhat স্টেশনটা বেশ জাঁকজমক মতো এবং চারিদিকে আলোর সাজসজ্জা বেশ ভালোই লাগছিল, কিন্তু পুরো মন্দিরের মতো আমাদের এই rampurhat স্টেশনটা। স্টেশনের বাইরে দাঁড়িয়ে থাকা ছোট ছোট টোটো বা অটো করে 50 টাকার বিনিময়ে আমরা এখন যাচ্ছি tarapith মন্দিরের উদ্দেশ্যে। ট্রেনে যেতে যেতে কিছু স্থানীয় লোকের সাথে আমার আলাপ হয়, তাদের সাহায্যেই এই গেস্ট হাউসটা বা হোটেলটা বুক করি, হোটেল ভিকি হাউস। মাত্র 700 টাকায় আমি এসি রুম পাই, বেশ ভালোই কিন্তু, পরিষ্কার পরিচ্ছন্ন হোটেল। এটা আমার হোটেলের যে রুম নাম্বার 506 ছিল, তার করিডর। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু হোটেলটা পুরোটাই।
রুমে এসে আগে ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম, হয়ে নিয়ে এবার ভিডিওটা করছি। তো মোটামুটি আমার পিছনে দেখতে পাচ্ছেন টিভি, খাট সিঙ্গেল যেমন একটা খাট থাকে, ওয়াশরুমও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। ফ্রেশ হয়ে এবার আমি বেরোচ্ছি বাইরে খাওয়ার উদ্দেশ্যে এবং মন্দির দর্শন করবো সেটাও একটা।
বন্ধুরা, এখন আমি তারাপীঠে, তো তারাপীঠে হাজির হয়েছি বিকেলবেলা 6টার সময়। এখন রুমে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে এখন যাচ্ছি হোটেলে খাবার খেতে। সেখানে খাবার টেস্ট করব, কমে খাবো, পুরো বাজেট ফ্রেন্ডলি ট্যুর হচ্ছে। তো আশা করছি 50 টাকার মধ্যে খাবার খোঁজা, দেখা যাক দেখি 50 টাকার মধ্যে কি আরও কমে যদি হয় তো খাবে। 50 টাকার নিচে ভাত ডাল সবজি হয় না, তাও চেষ্টা করবো আরও কমে খোঁজা। চলুন দেখি খাবার কোথায় পাওয়া যায়।
লেখাটার সামনে দাঁড়িয়ে সবাই ছবি তুলছে, আমিও একটু তুলে নিলাম। সপ্তমীর দিন তারাপীঠে যে এত ভিড় হতে পারে আমার কোনো ধারণাই ছিল না। মানুষের যে জনসমাগম দেখুন, নিচ অবধি লাইন, তাই জন্য সাহস পাইনি আর এই লাইন দিয়ে মন্দিরের দর্শন করা। তাই জন্য নাট মন্দির দিয়েই আমি এবারের মতো দর্শন করেছিলাম। লাইন দেখুন একদম নিচের অবধি নেমে গেছে লাইন, কত পরিমাণে মানুষ যে এসছে তারাপীঠে দেখুন একবার। 50 টাকার খাবার প্রথমে খোঁজার ইচ্ছে ছিল, কিন্তু একবার ভাবলাম অন্তত মন্দিরে মায়ের দর্শনটা করে আসি। তারাপীঠ আসার আসল উদ্দেশ্যটা তো আগে সফল করতে হবে নাকি। তো মন্দিরে গেলাম, গিয়ে যা ভিড় দেখলাম সাহস হলো না লাইন দিয়ে দর্শন করার, তাই জন্য নাট মন্দির থেকেই মায়ের প্রথম দর্শনটা পেলাম। তো প্রথম দর্শনেই মায়ের মুখটা ভালোভাবেই দেখতে পেয়েছি। তো আপনাদের সেই ভিডিওটা আমি তুলে ধরলাম এখানে, দেখুন মায়ের মুখ। মন্দিরটার নাম ঠিক খেয়াল নেই, কিন্তু মায়ের মন্দিরের আগেই একটা কালী মন্দির ছিল যেখানে এরকম Durgapuja হচ্ছে, পাশে কালী ঠাকুর। তো বেশ ভালো লাগলো দেখতে, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তো একটু ভিডিও করে এখানে দিলাম, আপনারা দেখুনও। বন্ধুরা, আপনারা সকলেই দুর্গার পুজোয় ঘুরছেন বেড়াচ্ছেন, কিন্তু এই রকম মন্দির বা এইরকম প্যান্ডেল দেখেছেন কি না সন্দেহ আছে। আমিও প্রথমবার এরকম একটা প্যান্ডেল দেখলাম যেটা অনেকটা বিয়েবাড়ির আদলে তৈরি করা। তো এই যে মন্দিরটায় ঢুকছি আমরা, এটা অনেকটাই কিন্তু বিয়েবাড়ির মতোই দেখতে। তো আমিও কিন্তু প্রথমে চমকে গেছিলাম যে এটা বিয়েবাড়ি নাকি, ঢুকতে সাহস করছিলাম না। তো এখানকার লোকাল লোককে জিজ্ঞাসা করার পর ঢুকি ভেতরে।
না, বিয়ে বাড়ি ভেবে আমি আসিনি।
একটা পুরো এটা কিন্তু একটা গলি, এবং এই গলির মধ্যে পুরো গলিটাকে এরকম বিয়েবাড়ির আকারে ডেকোরেট করে এই প্যান্ডেলটা বানানো। এবং এই প্যান্ডেলটাতে পুরোটাই এরকম সরু রাস্তার মধ্যেই দেখুন, এই যে রাস্তায় প্রচুর লোক কিন্তু যাচ্ছে, সবাই কিন্তু ওই মণ্ডপটা দর্শনেই যাচ্ছে। তো যেতে যেতে একটা বাঁদিকে দেখুন এই যে এটা পুরো বাঁদিকে পড়লো, ছোট ছোট বাচ্চারা এখানে পারফরমেন্স করছে বিভিন্ন গানের সাথে। আর তারপরেই কিছু জায়গা রয়েছে যেখানে মেয়েরা বা ছেলেরাও, শুধু মেয়েরা বললে লাভ নেই, ছেলেরা এরকম ছবি তুলছে।
আমি একটা ইয়েতেই করছি, পজ দিয়ে করছি।
এটা একটা সেলফি জোন টাইপের। তারপরে এই দেখুন, এটা হলো মায়ের মন্দির, একটা মণ্ডপের টাইপের, ওর মধ্যে।
বন্ধুরা 50 টাকার তো পেলাম না ভেজ মিল, এখানে 70 টাকা। তো দেখা যান বললো দুটো সবজি, ডাল, বাসমতি চালের রাইস দিয়ে দেবে। তো 70 টাকার কম আমি অনেকগুলো জায়গায় ঘুরলাম, 70 টাকার কম পেলাম না। তো 70 টাকা দিয়ে আমি ভেজ মিল খাবো আজকে। তো আমি লাস্টে ভিডিও শেষে গিয়ে পুরো বাজেটে আমার কি খরচা হলো সেটা বলে দেবো। তো এখন আপাতত খাবার আসুক, খাবারটা আমি এটা তুলবো। এই হলো আমাদের খাবার দিয়েছে, ভাত, ডাল, সবজি দু ধরনের আর আলু ভাজা।
Thousand years later.
খাওয়ার পর এবার হোটেলের উদ্দেশ্যে আমি রওনা হলাম। তো মোটামুটি অনেক রাতই হয়েছে, তো আজকের মতো শুয়ে পড়ছি। বাকি যা ডিটেলস তা পরবর্তী ভিডিওতে দেবো। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক এবং subscribe করে পাশে থাকবেন। ধন্যবাদ।